তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ রচনা নিয়ে। তো অনুচ্ছেদ রচনার আজকের বিষয়বস্তু হচ্ছে পুরী ভ্রমণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরী ভ্রমণ। গত বছর গরমের ছুটিতে আমি মা বাবা সঙ্গে পুরীতে বেড়াতে গিয়েছিলাম। সন্ধে 7টার সময় হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেনে উঠলাম। পরের দিন সকাল 5টায় পুরী পৌঁছালাম। পুরীতে আমরা দেখলাম সমুদ্রের দৃশ্য ভারী সুন্দর, চারিদিকে শুধু জল আর জল, কোথাও কূল কিনারা দেখা যায় না। তার উপর উঁচু উঁচু ঢেউয়ে গর্জন করে তীরের বালির বুকে আছড়ে পড়ছে। সেই ঢেউয়ের সঙ্গে লড়াই করে স্নান করতে ভারী মজা লেগেছিল। ভোরে বেড়াতে গিয়ে কত যে ঝিনুক কুড়িয়েছিলাম তার আর শেষ নেই। পুরীতে আমরা জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের মূর্তি দেখলাম, পুজো দিলাম, প্রণাম করলাম। পুরীতে আমরা দিন 15 ছিলাম। এই সময়ে কত যে আনন্দ পেয়েছিলাম তা আর লিখে শেষ করা যায় না। এই মন্দিরের নাট মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি ভাব হয়ে যেতেন চৈতন্যদেব। জগন্নাথ মন্দির থেকে সোজা রাস্তা চলে গেছে গুন্ডিচা বাড়ি। এই পথেই রথযাত্রার রথ যায় ও ফিরে আসে। এই ছিল পুরী ভ্রমণের নিয়ে ছোট্ট একটি অনুচ্ছেদ রচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।